এতদিন গণমাধ্যমে খবর আসতো রাশিয়ায় পাচারের পর ইউক্রেন যুদ্ধে যেতে বাধ্য হয় বাংলাদেশিরা। রাশিয়া ইউক্রেন যুদ্ধে বাংলাদেশি তরুণ মারা যাওয়ার খবরও গণমাধ্যমে প্রকাশিত হয়েছিল। এবার খবর হলো রাশিয়া ইউক্রেনের মাঝে বাংলাদেশ ও সৌদি আরব থেকে সেনা মোতায়েনের কথা ভাবছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন প্রভাবশালী গণমাধ্যম এনবিসি নিউজের খবরে বলা হয়েছে, রাশিয়ার সঙ্গে ইউক্রেনের সম্ভাব্য একটি শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেনের ভেতরে একটি বাফার জোন বা নিরাপত্তা অঞ্চল তৈরির পরিকল্পনা চলছে। এই অঞ্চলের নজরদারির নেতৃত্ব দেবে যুক্তরাষ্ট্র, আর নিরাপত্তায় বাংলাদেশ এবং সৌদি আরবের মতো নন ন্যাটো দেশগুলো থেকে সেনা মোতায়েনের একটি প্রস্তাব সামনে এসেছে। খবরটি প্রকাশিত হওয়ার পর থেকেই অনেকের মনে প্রশ্ন জেগেছে, আন্তর্জাতিক রাজনীতির প্রেক্ষাপটে বাংলাদেশের জন্য এটি কি একটি সুবর্ণ সুযোগ নাকি বড় কোনো ভূ রাজনৈতিক ঝুঁকি? আর বিশ্বের প্রভাবশালী শক্তিগুলো যেমন চীন ও রাশিয়া এই বিষয়টিকে কিভাবে দেখবে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। প্রথমে চলুন বাফার জোন ধারণাটি পরিষ্কার করে নিই। আন্তর্জাতিক সম্পর্কে বাফার জোন হলো এমন একটি অঞ্চল বা দেশ যা দুটি বা তার বেশি প্রতিদ্বন্দ্বী বা সংঘাতপূর্ণ শক্তির মাঝে একটি কুশন বা মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে। এর প্রধান উদ্দেশ্য হলো সরাসরি সামরিক সংঘর্ষের সম্ভাবনা হ্রাস করা। ঐতিহাসিকভাবে উনিশ শতকে আফগানিস্তানকে ব্রিটিশ, ভারত ও রাশিয়ান সাম্রাজ্যের মধ্যে একটি বাফার রাষ্ট্র হিসেবে বিবেচনা করা হতো। ইউক্রেনের ক্ষেত্রে এই বাফার জোনের প্রস্তাব এসেছে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে একটি নিরস্ত্রীকরণ এলাকা তৈরি করে ভবিষ্যতের সংঘাত এড়ানোর লক্ষ্যে। এনবিসি নিউজের প্রতিবেদন অনুযায়ী এই বাফার জোনটি হবে একটি বৃহৎ বেসামরিক বা নিরস্ত্রীকৃত এলাকা যার সুনির্দিষ্ট সীমানা এখনো নির্ধারিত হয়নি। এটি বর্তমানে ইউক্রেনের ভূখণ্ডের ভেতরেই থাকবে এবং রাশিয়া ও ইউক্রেনীয় ভূখণ্ডকে বিভক্ত করবে। এর আগে নামকরা সংবাদ মাধ্যম পলিটিকো এক প্রতিবেদনে এই বাফার জোন ধারণা সম্পর্কে জানিয়েছিল। এই বাফার জোন পর্যবেক্ষণে নেতৃত্ব দেবে যুক্তরাষ্ট্র তাদের প্রযুক্তিগত সক্ষমতার কারণে। তারা ড্রোন, স্যাটেলাইট এবং অন্যান্য গোয়েন্দা সক্ষমতা ব্যবহার করে এই অঞ্চলের উপর নজরদারি চালাবে। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, কোনো মার্কিন সেনা ইউক্রেনের ভেতরে মোতায়েন করা হবে না, বরং এই অঞ্চলটি নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশ বা সৌদি আরবের মতো এক বা একাধিক নন ন্যাটো দেশের সেনা মোতায়েন করা হতে পারে।
রয়টার্সের খবরে বলা হয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা সম্পর্কিত যে কোনো পরিকল্পনায় সম্মতি দিতে পারে। তবে ন্যাটোর সম্পৃক্ততা বা এমন কিছু যা ন্যাটোর মতো দেখায়, এগুলো পুতিনের জন্য অত্যন্ত স্পর্শকাতর বিষয়। তাই পরিকল্পনাকারীরা সচেতনভাবে ন্যাটো বাহিনী বা ন্যাটোর মতো কোনো প্রতীক ব্যবহারের বিষয় এড়িয়ে চলছেন। এই পরিকল্পনাটি মূলত ইউক্রেনের মিত্র দেশগুলোর সামরিক কর্মকর্তাদের মধ্যে আলোচনা এসেছে, যার মধ্যে যুক্তরাষ্ট্র রয়েছে। এই প্রস্তাবটি একটি সম্ভাব্য শান্তি চুক্তির অংশ হিসেবে দেখা হচ্ছে, যা রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে পারে। তবে এই পরিকল্পনাটি এখনো প্রাথমিক আলোচনা পর্যায়ে রয়েছে এবং এটি বাস্তবায়ন করতে হলে অনেক বড় চ্যালেঞ্জ পার হতে হবে। প্রথমত এবং প্রধানত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে এই পরিকল্পনায় সম্মত হতে হবে। পলিটিকোর খবরে বলা হয়েছে, যতক্ষণ না পুতিন ও জেলেনস্কি যুদ্ধ থামানোর ঘোষণা দেবেন এবং নিরাপত্তা নিশ্চয়তায় জড়িত অন্যান্য দেশের নেতারা সম্মত হন, ততদিন এই অঞ্চলের বিষয়টি আলোচনা পর্যায়ে থাকছে। এনবিসি নিউজের খবরে বলা হয়েছে, গত পনেরোই আগস্ট আলাস্কায় পুতিনের সঙ্গে ট্রাম্পের একটি বৈঠক হয়েছিল, যা মূলত শান্তি আলোচনার গতি বাড়ানোর জন্য ছিল। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিটো বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণকারী এবং চলমান কূটনৈতিক আলোচনার প্রতি সম্মান জানিয়ে হোয়াইট হাউস আগাম কিছু বলবে না। দর্শক, বাংলাদেশের বেশ কিছু গণমাধ্যমে রাশিয়া ইউক্রেন যুদ্ধে বাংলাদেশি নিহত হওয়ার খবর ছাপা হয়েছে। ডেইলি স্টার খবরে বলা হয়েছে, রাশিয়া ভালো চাকরির প্রলোভন দিয়ে পাচার করা হয় বাংলাদেশি শ্রমিকদের, যেখানে তাদের উপর নির্যাতন চালানো হয় এবং বাধ্য করা হয় হাজারো মাইল দূরের এক যুদ্ধে অংশ নিতে। এমন যুদ্ধে তাদের লড়াই করতে হচ্ছে যার সঙ্গে তাদের কোনো ধরনের সম্পর্ক নেই, এমনকি যুদ্ধ করার কোনো প্রশিক্ষণও নেই। ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট বা সিআইডির মানব পাচার সেলের তথ্য অনুযায়ী ঢাকা ভিত্তিক সংস্থা ড্রিম হোম ট্রাভেল গত দুই বছরে প্রায় বিশ জন বাংলাদেশিকে রাশিয়ায় পাচার করেছে বলে অভিযোগ রয়েছে। দৈনিক প্রথম আলোতে প্রকাশিত প্রতিবেদনে ইউক্রেনের বিরুদ্ধে লড়তে রুশ বাহিনীতে যুক্ত হওয়া এক বাংলাদেশি বলেছেন, তাকে নেওয়ার কথা ছিল উত্তর মেসিডোনিয়ায়, কিন্তু দালাল তাকে পাঠান রাশিয়ায়। তিনি যে রুশ বাহিনীতে যোগ দিয়েছেন সেটি তার পরিবারকেও জানাননি। রাশিয়ার পক্ষে যুদ্ধ করতে ইউক্রেন গিয়েছিলেন বাংলাদেশি আকরাম হোসেন। এই যুদ্ধে প্রাণ হারান ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের ওই যুবক।
রাশিয়া-ইউক্রেন বাফার জোনের প্রস্তাবটি যদি বাস্তবায়িত হয় এবং বাংলাদেশ এতে অংশ নেয়, তাহলে আপাত দৃষ্টিতে কিছু সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এতে অর্থনৈতিক লাভ যেমন আছে, তেমনি সামরিক সক্ষমতাও বাড়তে পারে। তবে মুদ্রার যেমন উল্টো পিঠ আছে, তেমনি এই সুযোগের আড়ালে লুকিয়ে আছে বেশ কিছু বড় ঝুঁকি। আপাত দৃষ্টিতে লাভজনক মনে হলেও ইউক্রেনের বাফার জোনে সেনা মোতায়েনের প্রস্তাবটি বাংলাদেশের জন্য গভীর ভূরাজনৈতিক ঝুঁকির জন্ম দিতে পারে। বাংলাদেশের আন্তর্জাতিক সুনাম ও সামরিক বাহিনীর পেশাদারিত্বের মূল ভিত্তি হল জাতিসংঘের অধীনে শান্তিরক্ষা কার্যক্রমে অংশগ্রহণ। এটি একটি নিরপেক্ষ, বহুজাতিক এবং আন্তর্জাতিক আইন দ্বারা পরিচালিত কার্যক্রম। এর বিপরীতে এনবিসি নিউজের প্রস্তাবিত মিশনটি মার্কিন নেতৃত্বাধীন এবং এটি কোনো নিরপেক্ষ ভূমিকা নয়, বরং ইউক্রেনকে সহায়তা করার একটি সামরিক উদ্যোগ। এই মিশনটিকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের মতো মনে হলেও এর প্রকৃতি সম্পূর্ণ ভিন্ন। জাতিসংঘের মিশনে বাংলাদেশ তার নিরপেক্ষতা বজায় রাখে এবং সব পক্ষের কাছে গ্রহণযোগ্যতা অর্জন করে। কিন্তু একটি মার্কিন নেতৃত্বাধীন সামরিক মিশনে অংশগ্রহণ করলে বাংলাদেশ সরাসরি রাশিয়া ইউক্রেন সংঘাতে পক্ষ নেবে, যা তার দীর্ঘদিনের ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতির সম্পূর্ণ বিপরীত। এছাড়াও বাফার জোনের নিরাপত্তা সংক্রান্ত অনেক বিষয় এখনো অস্পষ্ট, যেমন রাশিয়ার পক্ষ থেকে কি ধরনের আগ্রাসন ঘটলে ইউক্রেন বা পর্যবেক্ষণকারী বাহিনীগুলো কি ধরনের প্রতিক্রিয়া দেখাবে তা নিয়ে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। রুলস অব এঙ্গেজমেন্ট বা সংঘর্ষের নিয়মাবলী এখনো তৈরি হয়নি এবং চুক্তি কার্যকর হওয়ার পর যে কোনো মতবিরোধে এগুলো নিয়ে বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের জন্য সবচেয়ে বড় ঝুঁকি হলো এই মিশনে অংশগ্রহণের ফলে সৃষ্ট ভূ রাজনৈতিক প্রভাব। যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া এই তিনটি বৃহৎ শক্তির সঙ্গে বাংলাদেশের গভীর কৌশলগত সম্পর্ক রয়েছে। এই ভারসাম্য বজায় রাখাই বাংলাদেশের পররাষ্ট্রনীতির একটি মূল স্তম্ভ। এই মিশনে অংশ নিলে সেই ভারসাম্য ভেঙে যেতে পারে। বাংলাদেশের সঙ্গে রাশিয়ার সম্পর্ক দীর্ঘদিনের এবং ঐতিহাসিক। ইউক্রেন প্রশ্নে জাতিসংঘে যখন রাশিয়ার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব আনা হয়েছিল, তখন বাংলাদেশ, ভারত ও চীনের মতো দেশগুলো ভোটদানে বিরত ছিল, যা রাশিয়ার কাছে একটি ইতিবাচক বার্তা ছিল। মার্কিন নেতৃত্বাধীন একটি সামরিক মিশনে বাংলাদেশের অংশগ্রহণকে রাশিয়া তাদের প্রতি একটি বৈরী পদক্ষেপ হিসেবে দেখবে। এর ফলে রূপপুর প্রকল্পের মতো গুরুত্বপূর্ণ প্রকল্প এবং প্রতিরক্ষা খাতের সহযোগিতা অনিশ্চিত হয়ে পড়তে পারে। রাশিয়ার সঙ্গে বাংলাদেশের জ্বালানি ও সামরিক সহযোগিতা রয়েছে, যা ব্যাহত হতে পারে। আবার চীন বাংলাদেশকে তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখে। যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন একটি সামরিক মিশনে বাংলাদেশের অংশগ্রহণকে চীন তাদের বৈশ্বিক প্রভাব বিস্তারের বিরুদ্ধে একটি পদক্ষেপ হিসেবে দেখতে পারে, যা বাণিজ্যিক ও বিনিয়োগ সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
এনবিসি নিউজের প্রকাশিত মার্কিন এই প্রস্তাবটি একটি জটিল ভূ রাজনৈতিক খেলার অংশ। আন্তর্জাতিক রাজনীতি একটি দাবা খেলার মতো, যেখানে প্রতিটি চাল অত্যন্ত সতর্কতার সাথে দিতে হয়। বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশের জন্য ভূ রাজনৈতিক দাবা খেলায় প্রতিটি পদক্ষেপ অত্যন্ত সতর্কতার সঙ্গে নেওয়া উচিত। এই প্রস্তাবিত বাফার জোন মিশন অনেকটা একটি ভূ রাজনৈতিক মাইনফিল্ডে পা ফেলার মতো। আপাত দৃষ্টিতে একটি সুনির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে গেলেও এতে মারাত্মক পরিণতি বয়ে আনার ঝুঁকি রয়েছে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।